মাত্র একশো টাকায় বারবিকিউ চিকেন, ভাবা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালাম, welcome to Muna's kitchen. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একশো টাকা দিয়ে বারবিকিউ চিকেন কোথায় আমি খেলাম, এটা তাও আবার এত কম প্রাইসে, সেটাই শেয়ার করবো আজকে। চলো পুরো প্রথমেই বলে নেই লোকেশনটা কোথায়, তোমরা তোমাদের ইজি হবে লোকেশনটা জানতে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড সাহেবপাড়া বাজার, এটা একদম বাজারের সাথে, সাহেবপাড়া বলে জায়গাটাকে। তো তুমি যে কেউ বললে তোমাদেরকে দেখাই দিবে। তো আমি এখানে অনেক দিন পরে আসছি, এটা আমার বাসা থেকে একটু দূরে আছে। তো এখানে আমি মেনলি আসছিলাম একটু বাজার করার জন্য। বাজার করার পর আমি দেখলাম যে এখানে একজন হুজুর ভাইয়া এই এই খাবারগুলো সেল করছিল। এখানে আসলে অনেকগুলাই স্ট্রিট ফুড ছিল, সাথে এই ভাইয়াটাই আমার একটু ভালো লেগেছিল, বা মানে দেখতে একটু ইউনিক লেগেছে, ওনার কাজও ভালো লেগছিল লাগছিল আর কি। তো তারপর আমি এই দোকানটায় ঢুকে গেলাম। তো ভাইয়াটা মাগরিবের পর থেকে রাত বারোটা পর্যন্ত তোমরা তাকে পেয়ে যাবে। তার খাবারের কথা ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে তার খাবারটা কেমন। আর তাদের তেল দেখছিলাম যে অতটা খারাপ না, অন্যান্য জায়গায় স্ট্রিট ফুডের তেলগুলো ভাজতে ভাজতে কিন্তু প্রচুর কালো হয়ে যায়, সেক্ষেত্রে ওনারটা এরকম না। পাশেই যে আরও দোকান ছিল, ওনার দোকানটাই আমি দেখছিলাম যে ওনার দোকানে অনেক মানুষ, মানে পার্সেল আমি লিটারেলি এক ঘন্টা দাঁড়ানোর পর হচ্ছে খাবার পেয়েছি। তো অনেক ভিড় হয়, অনেক মানুষ। ওনার ভাইয়াটা বাসার থেকেই সব চিকেন সব কিছু রেডি রেডি করে তারপরে হচ্ছে এখানে জাস্ট লুচিগুলো সেল করে। এই চিকেনগুলো মাত্র একশো টাকা করে। আর হচ্ছে লুচিগুলো এই যে দেখতে পাচ্ছেন এত বড় বড় লুচিগুলো মাত্র দশ টাকা করে সেল করছে। আমি তো পুরাই অবাক, মানে ভাইয়াটা কি পরিমাণ কম দামে সেল করছে তাও এই এই যুগে এসে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভাইয়ার পার্সেলে যাচ্ছে। এই যে এখন যা দেখছেন এগুলো সব পার্সেল যাবে, তারপর হচ্ছে আমাদের জন্য খাবার রেডি করবে। আমরা প্লাস আরও পাশে বসেছিল অনেক মানুষ দাঁড়িয়েছিল তাদের জন্য আর কি। তো আমি আমার ওনাকে দেখার পর একটু কিউরিওসিটি মানে জাগলো যে না আমি এখান থেকেই খেয়ে যাবো, একটু সময় লাগুক সমস্যা নেই। তো উনার উনি একাই পরিশ্রম করছিল, কাজ করছিল। এই যে তোমাদের সাথে দেখাচ্ছি আর কি ওনার লোকেশনটা, তোমরা জানি এই সাহেবপাড়া আসলেই বললে ভাইয়ের দোকানটা দেখায় দিবে। আর এই তো দেখতে পাচ্ছ ভাইয়ের খাবারটা আমাকে ফাইনালি দিয়েই দিল। আমি হচ্ছে লেগ পিস নিয়ে নিই, আমি লেগ পিসটা পছন্দ করি, তো আজকে লেগ পিস নিয়ে নেই। তো এই যে ভাইয়ার খাবারের কোয়ান্টিটিটা এটাও খুব ভালো ছিল। আর এই যে লুচিগুলো দেখো কত বড়, দশ টাকা দিয়ে মাত্র এত বড় লুচি কি পাওয়া যায়? এখন তো ছোট ছোট লুচি পাঁচ টাকা করে সেল করছে। আর ভাইয়ার যে নিজের হাতে বানানো হোমমেড মানে সসগুলো, এটাও অনেক মজার ছিল। খাবারটা এক কথায় অসাধারণ ছিল।
এক কথায় অনেক মজার খাবার ছিল। তোমরা যদি ফ্রেশ খাবার খেতে চাও অবশ্যই এখানে যাবে। তার কাছে চিকেনটা খুব ফ্রেশ ছিল, খুবই মজা লেগেছে আমার কাছে। অনেক দিন পর এত জুসি একটা চিকেন আমি খেতে পেলাম, আর এতটা মজা লাগছিল। অনেক ফ্লেভারগুলো, প্রত্যেকটা ফ্লেভার একদম মুখে ব্লাস্ট হচ্ছিল, অনেক মজা লাগছিল। আর তার মেয়োনিজ আর সে যে একটা সস বানায়, এই যে তেঁতুলের টকে টক টুক দিয়ে মনে হয়, কিন্তু সসটা অনেক মজা, অনেক মানে খাবারটা খেয়ে একদম অর্থিত মনে হয়েছে আমার কাছে। এত, তাও আবার এত কম প্রাইসে, প্রাইসটা তো খুবই কম, আমার কাছে খুবই রিজনেবল প্রাইস লেগেছে। তো আমি স্ট্রিট ফুড হিসাবে এটা বেস্ট আমি বলবো। তো তোমরা যে এখানে যেয়ে খেয়ে আসতে পারো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye bye.